হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য AEC-Bangla যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাস নিয়ে। তো তোমাদের কিন্তু AEC-Bangla যেটা রয়েছে সেটা হচ্ছে বাংলা সাহিত্যের সাধারণ ধারণা 19 ও 20 শতকের সাহিত্য। এবার 19 ও 20 শতকের সাহিত্য থেকে তোমাদের কি কি পড়তে হবে, পুরো কোশ্চেন টাইপ কিন্তু এমসিকিউ বেসড হবে। হ্যাঁ স্টুডেন্ট, তোমরা ঠিকই শুনছো, NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ তোমাদের যে AEC compulsory প্রত্যেকটা স্টুডেন্টের যেটা রয়েছে সেটা কিন্তু এমসিকিউ বেসডে কিন্তু পরীক্ষাটা হবে বাংলা সাহিত্যের সাধারণ ধারণা 19 ও 20 শতকের সাহিত্য। ওকে, তো স্টুডেন্টস, ক্লাসটা শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র তোমাদের যে সাবজেক্ট রয়েছে, তোমরা জানো তোমাদের কটা সাবজেক্ট রয়েছে, এবার কিন্তু টোটাল পড়তে হবে 6টা সাবজেক্ট। তো তোমরা যারা বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো তাদের কিন্তু 699 টাকার বিনিময়ে পুরো কোর্সটা, অর্থাৎ আমাদের পার সাবজেক্ট হিসাবে 100 টাকা করে এবং 99 টাকা রেজিস্ট্রেশন ফিস হিসাবে আমরা কিন্তু পুরো প্যাকেজটা দিচ্ছি মাত্র 699 টাকায় স্টুডেন্টস। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং পুরো প্যাকেজিং নোটসটা তোমরা কিন্তু আমাদের থেকে নিতে পারো। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা তোমাদের সঙ্গে। কি কি পড়তে হবে জেনে নিই। দেখো, প্রথমত তোমাদের 19 শতকের উপন্যাসের মধ্যে রয়েছে চন্দ্রশেখর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় চন্দ্রশেখর থেকে তোমরা কিন্তু উপন্যাসটা অবশ্যই পড়বে, কিন্তু সেখান থেকে কিন্তু এমসিকিউ টাইপ প্রশ্ন আসবে, অর্থাৎ তোমাদের খুঁটে খুঁটে পড়তে হবে। নেক্সট একক নাম্বার 2 থেকে তোমাদের 20 শতকে নির্বাচিত কবিতা, এখানে কবিতার মধ্যে রয়েছে নৈবেদ্য, রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত 30 সংখ্যক কবিতা কিন্তু, হ্যাঁ। তারপরে আমার কৈফিয়ত নজরুল ইসলামের, শাশ্বতী রয়েছে সুধীন্দ্রনাথ দত্তের, শিকার রয়েছে জীবনানন্দ দাশের, ফুল ফুটুক সুভাষ মুখোপাধ্যায় এবং কলকাতার যিশু নীরেন্দ্রনাথ চক্রবর্তী। এই কয়েকটা কিন্তু মানে কবিতা তোমাদের কিন্তু পড়তে হচ্ছে। তারপর একটা নাটকও তোমাদের পড়তে হবে, সেটা হচ্ছে 20 শতকের নাটক সাজানো বাগান, মনোজ মিত্রের কিন্তু রচিত, নাটককার মনোজ মিত্রের রচিত এই নাটকটাও কিন্তু তোমাদের পড়তে হচ্ছে। নেক্সট 20 শতকের নির্বাচিত ছোট গল্প বিরিঞ্চি বাবা রয়েছে পরশুরামের লেখা, নিরিমেধ রয়েছে শৈলজানন্দ মুখোপাধ্যায়ের লেখা, চোর রয়েছে জ্যোতিরিন্দ্র নন্দীর লেখা, আমরা তিন প্রেমিক ও ভুবন বিমল করের লেখা, পেলে লেগে যা সমরেশ বসুর লেখা, সাঁঝ সকালের মা মহাশ্বেতা দেবীর লেখা, এই কয়েকটা বিষয় কিন্তু তোমাদের পড়তে হচ্ছে। তো স্টুডেন্টস, তোমাদের কিন্তু আমরা পুরো টেক্সচুয়াল পার্টটা কিন্তু প্রথমত দিচ্ছি, টেক্সচুয়াল পুরো পার্টটা, এবং তোমরা জানো তোমাদের পরীক্ষাগুলো কিন্তু একটু দেরিতে হয়, সেই কারণে কিন্তু আমরা কিন্তু ধাপে ধাপে এমসিকিউ গুলো প্রোভাইড করছি তোমাদেরকে। তো যারা ইতিমধ্যে জয়েন করে নিয়েছে আমাদের চ্যানেল, মানে চ্যানেল থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে, তাদের কিন্তু আমরা সম্পূর্ণ ধীরে ধীরে নোটসগুলোকে কিন্তু প্রোভাইড করা শুরু করে দিয়েছি। তো তোমরাও যারা ভাবছো, যারা বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে রয়েছে, তারা অবশ্যই যোগাযোগ করো। আমাদের কিন্তু যে নাম্বার রয়েছে অফিসিয়াল নাম্বার জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার, সেখানে যোগাযোগ করতে পারো। এছাড়া গুগল থেকে সার্চ করতে পারো NIL'S NIVA লিখে যদি সার্চ করো তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইট দেখতে পারো। এছাড়া যদি তুমি গুগলে সার্চ করো www.gyanjyoti.info লিখে যদি সার্চ করো আমাদের মেইন ওয়েবসাইট, সেখানে কজন টিচার আছে, কি আছে, কি বৃত্তান্ত, সমস্ত কিছু কিন্তু পেয়ে যাচ্ছ আমাদের এই ওয়েবসাইটে। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.